ইচ্ছে করছে। তাহলে আমার ইংরেজি বলতে ইচ্ছে করছে, আমার এখানে সাবজেক্ট I, আমরা লিখলাম feel like, I feel like speaking English. তাহলে এখানে দেখো, এখানে সাবজেক্ট, সাবজেক্ট হলো I feel like, এটা একটা গোটা একটা স্ট্রাকচার। আমরা এখানেও লিখলাম ফিল লাইক। এই দেখো ফিল লাইক, ফিল লাইকের পরে যে একটা ভার্ব দিয়েছি, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। এই যে আমরা মনে করি স্পিক, স্পিক হলো মূল ভার্ব, আর স্পিকের সঙ্গে আমরা কি যোগ করেছি? আইএনজি, আইএনজি। তারপরে দিয়েছি আমরা অবজেক্ট, এক্সটেনশন, অনেক কিছু দিতে পারি। তাহলে দেখো যে আমার ইংরেজি বলতে ইচ্ছে করছে, তাহলে কি হবে? I feel like speaking English. এরকম ভাবে যদি আমি হাজারো বাক্য তৈরি করি, তার এখানে সেখানে যেতে ইচ্ছে করছে, তার তার সেখানে যেতে ইচ্ছে করছে, এটা তাহলে তার সেখানে যেতে ইচ্ছে করছে যদি আমরা দেই, তাহলে he feels, he third পার্সনের জন্য ফিলস হলো, ফিলস লাইক কি, sorry, feels like going there, going there. তাহলে বোঝা গেল যে কোনো কিছু করতে ইচ্ছে করা বোঝালে subject plus feel like plus ভার্বের সঙ্গে আইএনজি যোগ। যেমন আমার ইংরেজি বলতে ইচ্ছে করছে, I feel like speaking English. আমার সেখানে যেতে ইচ্ছে করছে, I feel like going there. তার সেখানে যেতে ইচ্ছে করছে, he feels like going there. এইভাবে যদি আমরা মডেল স্ট্রাকচারগুলো মুখস্থ করি বা আয়ত্ত করি, তাহলে we can speak English easily. Thank you.